পরকালের জীবনে যদি বাঁচতে চাও, এক নম্বর আদর্শ একজন সন্তান রেখে যাও। কি রেখে যাও? জোরে বলেন, কি সন্তান? আদর্শ সন্তান ওই সন্তান নয় যে সন্তান দাঁড়িয়ে পেশাব করে। কথা বলেন ঠিক না ব্যাঠে? বাবা যেদিন দুনিয়া থেকে বিদায় হবে, আদর্শ সন্তান বাবার জন্য দোয়া করবে। আল্লাহ দোয়া শিখেছেন, অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শিক্ষা দিলেন, সন্তান যদি ভালো রেখে যেতে পারো, ওই সন্তান তোমার জন্য দোয়া করবে, দিবারাত্র মসজিদে বসে দোয়া করবে, কবর জিয়ারত করে দোয়া করবে, যখনই সুযোগ পাবে তখনই দোয়া করবে বাবা মার। আর সন্তান যদি হয় ডিপজল মার্কা, তাহলে দোয়া করবে? এখন তো বাবা মার কত সমস্যা বলবো, নামও রাখছে, আল্লাহ আকবার, কি যে নাম গো, আল্লাহ আকবার, নাট বল্টু চকলেট আছে না নাই? এক জায়গায় পাঁচজনের নাম শুনলে মেয়ে মানুষের নাম আঙ্গুর, বেদনা, কিশমিশ, আপেল, এগুলো নাম। বাগমারা রাজশাহীতে একটা মা বলে গেছে, নাম দিছে দানের সময়, এক মেয়ে নাম লেগেছে, নাম হলো কুকুরি। ওই কুকরি কুকরি, এ নাম শুনে আমি আর নাম বলিনি, হাসতেছিলাম শুধু। আল্লাহ খবরদার, নাম ভালো রাখেন, নইলে পরকালে বিপদে পড়বেন। তবে এইরকম বাপ হেন না। কয়েকদিন আগেই একজন মা বলছে, হুজুর আমার একটা সন্তান হয়েছে, নাম সিলেক্ট করছে আব্দুল্লাহ। সবচেয়ে ভালো নাম কি? দ্বিতীয় আব্দুর রহমান, নাম আব্দুল্লাহ। তা বলছে ছেলের বাবা যে বলছে নাম এটা রাখা যাবে না, ছেলের বাবা থাকে আমেরিকা, বলছে আমেরিকার একটা চিহ্ন রাখতে হবে। কি রাখতে হবে? চিহ্ন, আমেরিকার চিহ্ন রাখতে হবে। বলে কি? বলে আমেরিকার টাকার নাম ডলার, সন্তানের নাম ডলার। আমার ফোন দিয়ে বলছে হুজুর মহা বিপদে, আমি রাখলাম আব্দুল্লাহ, আর ছেলের বাপ বলছে চিহ্ন। কি চিহ্ন? কয় ডলার। আমি বলছি খুব ভালো হয়েছে, এরপরে যদি আর একটা হয় নাম রাখবেন হলার। আস্তাগফিরুল্লাহ খান, নাউজুবিল্লাহ। এই জাতি কোন জাতি? ইসলামের সংস্কৃতি থেকে দূরে। আল্লাহ তুমি এদের বোঝার তৌফিক দান করো, আমিন। আদর্শবান একটা সন্তান রাখবেন, মারা যাবেন, কিছু যদি না হয় আপনি যেদিন চলে যাবেন, বাবার সামনে দাঁড়িয়ে নয়নি পানি জহরা বলবে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি। আপনারা কিন্তু জানেন খুব কম মানুষ জানাজার নামাজে সারা জীবন দোয়া শুধু এটাই চলছে, আল্লাহুম্মা গফির লি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা। এটা হচ্ছে 2 নম্বর দোয়া। কয় নম্বর? 2 নম্বর মানে খারাপ নয়, সিরিয়ালের 2 নম্বর। সিরিয়ালের কয় নম্বর? 1 নম্বর দোয়া যেটা, সে দোয়া এদেশের মাঠে চালুই নেই, হুজুরও বলেন না, জানেও না অধিকাংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন আদর্শ সন্তান রেখে যাও, যেদিন বাবা চলে যাবে জানাজায় দাঁড়িয়ে একবার যদি দুটো ফোঁটা পানি ঝরিয়ে বলে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দোয়া পড়ার সাথে সাথে বাবার মার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন কে? আরো জোরে বলেন কে?
একটা ভালো সন্তান রেখে যান। মাটি দেওয়ার পরে কবরের পাশে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা, বুখারীর বর্ণনা মিনিমাম 3 ঘন্টা দোয়া করতে হবে কবরের পাশে দাঁড়িয়ে। কয় ঘন্টা? জোরে বলেন কয় ঘন্টা? কিন্তু এদেশেও দোয়া চালু আছে, ঢাকার সাথে আল্লাহুম্মা আমিন আছে না নাই? একবার মেরে দিয়ে চলে এলো, আরো আযাব শুরু হবে। নাউজুবিল্লাহ খান। রাসূল বলছেন মিনিমাম 3 ঘন্টা সন্তান কবরের পাশে দাঁড়িয়ে বাবার জন্য মার জন্য কিছু যদি না পারে, শুধু বলবে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। আল্লাহ কিছুই না পারলে শুধু বলবে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু। ঘন্টার পর ঘন্টা আপনি দোয়া করেন, মাপ নিয়ে দম, মাপ ছাড়া আসার সুযোগ নেই। রাসূল বলছেন দোয়া করলে ক্ষমা করে দিবেন কে? তাহলে একটা ভালো সন্তান রাখার দরকার আছে না নাই? এই সন্তান হচ্ছে আদর্শ সন্তান। নামাজ নাই, আদর্শ নাই, সালাম নাই, আদর্শ নাই, পৃথিবীর কোনো কাজের জন্য মারার কোনো আদেশ নেই। আবু দাউদ গ্রন্থে একটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মারতে যদি হয় আপনি ছেলেকে পিটান, কোচিং কামাই হলে, স্কুল কামাই হলে, প্রাইভেট কামাই হলে, এগুলোতে মারার বিধান নেই। মারার বিধান এক জায়গায় আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াজরিবুহুম আলাইহা ওহুম আবনাউন আশরে সিনিন, ছেলের বয়স যখন 10 বছর হবে, নামাজ যদি না পড়ে লাঠি পিটায় নামাজ পড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় লাঠি কয়জন পিটাইছেন? একজন হাত তুলতে পারবেন কিনা? আল্লাহ জানে। একজনও পারবেন কিনা? এই দেখেন ধরা খাবেন। কিন্তু ওই জায়গায় পিটাতে হবে, পিটালেই নাকি নামাজ নাই, বৈঠকে এক বৈঠকে ভাত খাওয়ার সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন আদর্শ সন্তান রেখে যাও। এবার দেখতেছেন আদর্শ ছেলে একটা, ছেলে একটা অনার্স মাস্টার্স পড়া শেষ, হুজুর এখন বাঁচার পথ কি? তাহলে এক পথ বন্ধ। 2 নম্বর পথ, নিজে কোরআন শিখবেন, শিখাবেন। নিজেও শিখেননি, শেখানোর তো সুযোগই নাই। কথা বলেন ঠিক কিনা? তবে অনেকেই আছে আপনাকে ফতোয়া দিবে, হুজুর কোরআন ভুল করে পড়ছেন গুনাহ হবে। এই কথা শুনে যেন কেউ কোরআন পড়া বন্ধ করেন না। মনে থাকবে? কোরআন ভুল করে পড়লে নেকি ডবল হয়। আশ্চর্য ফতোয়া। কোরআন ভুল করে পড়লে নেকি কি হয়? আবার কথা উল্টে নেন না, যেভাবে বলছে সেইভাবে। আপনি ভুল করে পড়েন, পারেন না, পড়তেছেন ভুল করে, আপনি শুদ্ধ করার চেষ্টা করবেন আর পড়বেন। এই শুদ্ধ করার চেষ্টা করতে গিয়ে ভুল হলে নেকি ডবল। সুবহানাল্লাহ বলেন। হুজুর পড়ে যত নেকি পায় তার চেয়ে সাধারণ মানুষ নেকি বেশি পাবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হুজুরের কথা শুনে কোরআন পড়া বন্ধ করে আপনি শেখেন আর ভুলগুলো সংশোধন করেন, আল্লাহ তৌফিক দান করে, বলেন আমিন। তো নিজে কোরআন শেখেননি, আরেকটা পথ বন্ধ, তিনটি পথ খোলা, একটা ভালো ছেলে রাখেননি, দুই নিজে কোরআন শিখেননি শিখাননি, তিন নম্বরে একটা পথ খোলা আছে, তিনটি আমল কবরে যাবে, তার দুটি বন্ধ হয়ে গেল। বাবা গো, জানি না কোন বাবা কোন মা একটা সন্তানকে পৃথিবীতে ভালো রাখতে পেরেছেন, দিনদার দিনদারনি, আলেম আলেমা বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। যদি না হয় একটা পথ বন্ধ, দুই নিজে কোরআন শেখেননি, হতভাগা হতভাগিনী, আপনার দুটি পথ বন্ধ। তিন নম্বর রাসূল সাল্লাম বলেছেন আও সাদাকাতেন, কোন মানুষ যদি আল্লাহর পথে মুক্ত হস্তে দান করে, এই দান কবরে যেতেই থাকবে, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আর একটা হাদিস বলি, মোনাফেক আর মুসলমানের মধ্যে পার্থক্য আছে। মোনাফেক নামাজ পড়ে, মোনাফেক ওয়াদা দেয়, কিন্তু ওয়াদা ভঙ্গ করে কি করে না? মোনাফেকের গুণের সাথে মুসলমানের গুণ অনেকগুলো মিল আছে, কিন্তু ওরা কথা দিয়ে কথা রাখে না। মুসলমান মোনাফেকের সবচেয়ে লাস্ট বৈশিষ্ট্য একটি, তা হচ্ছে মোনাফেক যারা দান করে না তারা, কি বুঝলেন? মোনাফেক যারা দান করে না তারা। তো এখন যারা এখানে আছেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 150।